রাশির পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল সময়টা কেমন যাবে? সিংহ রাশির কিন্তু এই মাসে কিন্তু ভাগ্যের আমূল পরিবর্তন ঘটছে, কারণ এই মাসে সিংহ রাশির মানুষের অনেক না হওয়া কাজ কিন্তু হয়ে যাবে এবং এই মাসে আপনি এমন কিছু সুখবর পাবেন যেটা কিন্তু বিগত বেশ কিছু মাসে আপনি পাননি, বা সেই কাজটা করার জন্যে আপনি নিরলস চেষ্টা পরিশ্রম করে গেছেন, কিন্তু এই মাসে কিন্তু সেই সুখবরটা আপনি পেতে চলেছেন। কারণ সিংহ রাশির জীবনে প্রচণ্ড রকমভাবে পরিবর্তন আসছে এই মাসে। আমি আলোচনা করছি পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল সিংহ রাশির ভাগ্য বিচার। দেখুন, সিংহ রাশি হচ্ছে রাশি চক্রের পঞ্চম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু সূর্য, অর্থাৎ রবি। রবি কিন্তু এই রাশির অধিপতি এবং রাশিটা কিন্তু একটা অগ্নিকারক রাশি। এই রাশিতে আমরা কেতুর নক্ষত্র, শুক্রের নক্ষত্রও কিন্তু দেখতে পাই। এবং যেহেতু সিংহ রাশি পঞ্চম রাশি, সেই জন্য দেখা যায় যে সিংহ রাশির মানুষরা কিন্তু জীবনে ভালোবাসে, প্রেম করে, কিন্তু জানবেন সেই প্রেমের ক্ষেত্রে কিন্তু তারা জীবনে প্রচণ্ড আঘাত পায়। এটা কিন্তু আমি লক্ষ্য করেছি সিংহ রাশির ক্ষেত্রে। কারণ সিংহ রাশির মানুষরা কিন্তু অন্য মানুষকে ধোকা দেয় না প্রেম ভালোবাসার ক্ষেত্রে। এবং শুধু তাই নয়, দেখবেন সিংহ রাশির থেকে অন্য মানুষরা কিন্তু অনেক সুযোগ সুবিধা পায়, কারণ মানসিকভাবে সিংহ রাশির মানুষ কিন্তু অত্যন্ত ভালো হয় এবং সিংহ রাশির মানুষরা কিন্তু খুব স্বচ্ছ মনের অধিকারী হয়, পরিষ্কার কথা বলতে ভালোবাসে, মুখে এক পেটে এক, অনেকে আছে এই টাইপের মানুষ। এই টাইপের মানুষ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা হন না। তারা যেটা হবে মুখের উপরে স্টেট কার্ড বলে দেবেন। তার জন্য কিছু মানুষ সিংহ রাশির মানে সিংহ রাশিকে প্রচণ্ড শত্রু মনে করে। কিছু রাশির মানুষ সিংহ রাশিকে পছন্দই করে না, কারণ সিংহ রাশির মানুষ যে অন্য মানুষের উপরে মুখের উপরে সত্যি কথা বলে দেয়। এবং আমি লক্ষ্য করেছি সিংহ রাশির মানুষরা সবসময় মনে রাখবেন যে প্রেমের ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি, এটা মানে আমি অনেকের হরস্কোপে এই জায়গাটা দেখেছি যে সিংহ রাশির থেকে কিন্তু অন্য মানুষরা কিন্তু প্রচুর সুযোগ সুবিধা পায়, বিশেষ করে ভালোবাসার কারণে। এবং সিংহ রাশির থেকে কিন্তু তারা কিন্তু প্রচুর লাভ নেয়, অর্থাৎ এবং একটা সময় দেখা যায় যে সিংহ রাশির মানুষকে তারা চিনতেই পারে না। অর্থাৎ আপনি যে মানুষটাকে ভালোবাসলেন, সর্বস্ব দিয়ে ভালোবাসলেন, বা তাকে হয়তো আর্থিক সাহায্যও করলেন, হয়তো সেই মানুষটা তখন পরিস্থিতি ভালো ছিল না, আপনি ভালোবাসেন বলেই হয়তো তার জন্য করেছেন, কিন্তু লাস্ট অফ অল আপনি অনেক কষ্ট পাচ্ছেন, কারণ সেই মানুষটা হয়তো আপনাকে ধোকা দিয়েছে। তাই প্রত্যেক যারা সিংহ রাশির মানুষ প্রেম ভালোবাসার সাথে জড়িত, বিশেষ করে একটু দেখে নেবেন যে আপনার পার্টনার মানুষটা ঠিক আছে কিনা, কারণ এটা কিন্তু আমি প্রচুর হরস্কোপে কিন্তু এই জায়গাটা পেয়েছি এবং তারা সত্যিকারের ভুক্তভোগী, তার জন্য আপনাদেরকে অ্যালার্ট করে দিলাম। এবার আমি আসবো এই মাসে আপনার কি কি যাবে, এই মাসের সময়টা কেমন।
প্রথম কথা হচ্ছে, দেখুন এই মাসেই আমরা দেখব সিংহ রাশির ক্ষেত্রে আপনার রাশির সপ্তমপতি কিন্তু অষ্টমে ঢুকবে, অর্থাৎ আপনার রাশির ষষ্ঠপতি এবং সপ্তমপতি কিন্তু শনিদেব। শনিদেব কিন্তু উনত্রিশে মার্চ গোচর করছে কিন্তু মীন রাশিতে। মীন রাশিতে বর্তমানে আছে রাহু বসে আছে, বুধ বসে আছে, শুক্র বসে আছে এবং আপনার রাশির নবম স্থান অর্থাৎ ভাগ্য স্থানে বসে আছে, বৃষ রাশিতে বসে আছে কিন্তু বৃহস্পতি। দশমে কে বসে আছে? বসে আছে কিন্তু মঙ্গল বসে আছে কিন্তু। এবার একটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, সেটা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে দেখুন সব থেকে যেটা আমি ভালো দিক এই মাসের ক্ষেত্রে যেটা সুযোগ সুবিধা বয়ে আনবে সেটা হচ্ছে আপনার যেহেতু শনির একটা পরিবর্তন আসছে এই মাসে, যেটা সিংহ রাশির উপরে কিন্তু প্রচণ্ড একটা প্রভাব ফেলবে। কেমন প্রভাব ফেলবে? কারণ দেখুন আপনার সপ্তম পতি এবং ষষ্ঠপতি শনিদেব কিন্তু অষ্টমে যাচ্ছে। অষ্টম ঘরটাকে অনেকে খারাপ ঘর মনে করেন, কারণ এটাকে মারক ঘর বলা হয়, অষ্টম দ্বিতীয়। তো অষ্টমটাকে মনে হয় যে অষ্টম মনে হচ্ছে মৃত্যুর ঘর, কিন্তু ব্যাপারটা কিন্তু তা আদৌ নয়। কারণ জানবেন একটা ঘর থেকে একশো চুয়াল্লিশ রকমের বিচার করা হয়, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো অষ্টম মানে হচ্ছে যে আমরা হঠাৎ করে কোনো জিনিস পাবো কিনা, হঠাৎ কোনো সুখবর পাবো কিনা, হঠাৎ করে কোনো ফাটকা ইনকাম আসবে কিনা, হঠাৎ করে কোনো মোটা বা লামসাম অ্যামাউন্ট আমরা পাবো কিনা, বা হঠাৎ করে সম্পত্তিজনিত কোনো জিনিস আমরা পাবো কিনা, বা হঠাৎ করে কোনো মানুষের আমরা দেখা পাবো কিনা, এটাই কিন্তু অষ্টম। এবং অষ্টম মানে হচ্ছে গুহ্যবিদ্যা হওয়ার। তো শনিদেব দেখুন সিংহরাশির মানুষরা বেশ বিগত মানে কয়েক মাস বা দুটো একটা বছর আমি বলবো প্রচণ্ড কষ্ট সহ্য করেছে নানান দিক থেকে, বিশেষ করে ফ্যামিলি প্রবলেম, ফ্যামিলির থেকে হচ্ছে বাইরের প্রবলেমটা বেশি সিংহরাশি। বিশেষ করে নিজের মা বাবার একটা শরীর স্বাস্থ্যের উপরে একটা নেগেটিভ প্রভাব পড়া সিংহরাশির মানুষের। এবং দ্বিতীয় কথা হচ্ছে সিংহরাশির মানুষের কর্মের জায়গাটা কিন্তু আশানুরূপ কোনো ফল নেই। তার অ্যাকচুয়ালি কারণটা আপনাকে বলে দিই। কারণ দেখুন শনির দৃষ্টিটা কিন্তু ডাইরেক্ট আপনার রাশির উপরে ছিল। কারণ শনি কুম্ভ থেকে শনি তার সপ্তম দৃষ্টিটা কিন্তু সিংহরাশির উপরেই ফেলছিল। তো শনির ডাইরেক্ট দৃষ্টিটা কিন্তু সিংহরাশির মানুষের কিন্তু অনেক জায়গা কিন্তু হচ্ছিল না। শুধু তাই নয়, মানে কিছুটা মানসিক দুশ্চিন্তার শিকার হয়ে গেছিল সিংহরাশির মানুষরা। মানে আপনি মানে এমনি সব কিছু ঠিক আছে, কিন্তু মনে মনে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, মানে মানসিক যন্ত্রণার শিকার হচ্ছেন আপনি। এবং আপনার যে জিনিস বা পছন্দের কোনো জিনিস অন্য মানুষের থেকে কটু কথা পাওয়া বা তার পছন্দের কোনো জিনিস আপনি পাচ্ছেন না সেই অনুযায়ী আপনাকে বকা ঝকা করা, এই জিনিসগুলো কিন্তু সিংহরাশির মানুষের চলছিল। এবং সম্পর্ক থেকে একটা দড়ি টানাটানি, এটা কিন্তু শনির জন্যই হচ্ছিল। এবং উনত্রিশে মার্চ থেকে অর্থাৎ এই মাস থেকে আপনি এই জিনিসটা লক্ষ্য করবেন যে আপনার কিন্তু সমস্ত রকমের বেঁধে যাওয়া কাজ, না হওয়া কাজ কিন্তু এবার হবে। একটু পরিশ্রম হবে কর্মের জায়গায়, তবে সেখান থেকে কর্মে কিন্তু একটা অসম্ভব প্রাপ্তি যোগ তৈরি হচ্ছে সিংহ রাশির। অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু একটা আশানুরূপ ফল কিন্তু আপনি পাবেন। দেখুন, শনির দশম দৃষ্টি কিন্তু ধনুতে আছে, শনির মনে রাখবেন, এবং শনি কিন্তু মিনে গিয়ে তার সপ্তম দৃষ্টি কিন্তু কন্যার উপরে পড়বে, যেটা কিন্তু আপনার দ্বিতীয় ঘর, অর্থাৎ সিংহের দ্বিতীয় ঘর কিন্তু কন্যা। তো স্বাভাবিকভাবে আমি বলবো শনি যদি দ্বিতীয় ঘরে দৃষ্টি দেয় সেটা কিন্তু ভীষণ ভালো। অর্থাৎ এই ক্ষেত্রে আপনার সমস্ত রকম যোগাযোগটা আবার তৈরি হবে, যাদের সাথে সম্পর্ক ভেঙেছিল সেই সম্পর্কটা আবার তৈরি হবে। যে সকল মানুষ আপনার থেকে দূরে সরে গিয়েছিল বা আপনি হয়তো কোনো কাজের জন্য কোনো মানুষের দরকার, সেই মানুষটা হয়তো যোগাযোগ রাখছিল না বা তার কোনো নাম্বার হয়তো আপনি হারিয়ে ফেলেছিলেন, এবার দেখবেন সে নিজের থেকে হয়তো আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করছেন। এছাড়া সিংহরাশির ক্ষেত্রে যে কোনো ইনভেস্টমেন্ট এখন ভীষণ লাভজনক হবে এবং এই সময় আপনি ভালো ভালো মানুষের সাপোর্ট পাবেন, যারা আপনার হিতাকাঙ্ক্ষী, যারা আপনার ওয়েলউইশার এবং যারা সদা সর্বদা আপনার মঙ্গল চায়। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু সিংহরাশির এই সময়টা কিন্তু আদর্শ আমি বলবো, কারণ এই সময় কিন্তু নতুন চাকরির সুযোগ থাকবে। কর্মক্ষেত্রেও কিন্তু আপনাকে আগেই বলেছি কর্মক্ষেত্রে একটু পরিশ্রমটা বাড়বে, কারণ অষ্টমে শনি থাকলে জানেন কর্মক্ষেত্রে কিন্তু পরিশ্রম বাড়বে। তবে সেই কর্মের কিন্তু সেই মানে জায়গাটা আপনি আগে যেটা হচ্ছিল না সেটা কিন্তু পাবেন। হয়তো আপনার প্রমোশনটা আটকে গিয়েছিল, হয়তো আপনার ট্রান্সফারটা কেউ ইচ্ছাকৃতভাবে আটকে রেখেছিল, হয়তো আপনি মানে কর্মস্থানে আপনাকে এতটা চাপ দেওয়া হচ্ছিল, মানে বাড়তি অনেক কাজ আপনাকে করতে হচ্ছিল। তো এই জিনিসগুলো কিন্তু আপনার এই মানে জিনিসটা কিন্তু আর হবে না। তবে একটা জিনিস মনে রাখতে হবে, সিংহরাশির ক্ষেত্রে সন্তানের জন্য একটু মানে দুশ্চিন্তা হতে পারে আপনার এই মাসে, কারণ সন্তানের জায়গাটা খুব একটা ভালো আমি পাচ্ছি না। সন্তানের থেকে হয়তো কিছু কিছু ক্ষেত্রে বা আপনি যেটা এক্সপেক্ট করছেন সেটা কিন্তু সন্তানের থেকে নাও পেতে পারেন। সন্তান হয়তো রেজাল্ট আপনি আশা করছেন প্রচুর, কিছু ক্ষেত্রে হয়তো কম পেয়ে গেল, বা সন্তান মাঝে মাঝে একটু বেপরোয়া হয়ে গেল, আপনার সাথে হয়তো বাদানুবাদ তৈরি করে দিল। এবং সিংহরাশি যারা বিদ্যার্থী আছেন, যারা পরীক্ষা দিচ্ছেন, তারা কিন্তু আমি বলবো তাদের কিন্তু পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই কিন্তু চন্দনের একটু যেন ফোঁটা লাগিয়ে পরীক্ষা দেওয়ার কথা। সিংহরাশির যারা জাতক জাতিকা যারা পরীক্ষা দেবেন, পরীক্ষায় বসছেন, কারণ এখন অনেকের পরীক্ষা চলছে, কারণ ক্ষেত্রে কিন্তু কারণ যেহেতু অষ্টমে শনি আছে, অর্থাৎ বিচলিত হওয়ার কোনো জায়গা নেই। যারা ধৈর্য রাখতে পারবে বা যারা অধ্যবসায় কাজ করবে। আর একটা কথা বলে দিই, হঠাৎ করে কিন্তু কোনো কাজ করা যাবে না, খুব চিন্তা ভাবনা করে সিংহরাশির কিন্তু এখন কাজ করতে হবে। আলটপকা কোনো মন্তব্য করা যাবে না, পরিমিত কথা বলতে হবে, অযথা তর্ক এড়িয়ে চলতে হবে। সিংহ রাশির জন্য কিন্তু এই মাসের শ্রেষ্ঠ মানে কথা আমার এটাই হচ্ছে, অযথা তর্ক কিন্তু করা যাবে না। অযথা তর্ক করলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। এমন কিছু মানুষ থাকবে যারা কিন্তু আপনার ক্ষতি করতে পারে, তাই সেই জায়গায় অযথা তর্ক এড়িয়ে চলুন, অযথা ভিড় এড়িয়ে চলুন, যেখানে দেখবেন খুব কেওয়াচ হচ্ছে সেই জায়গাটাকে অ্যাভয়েড করে অন্য পথ দিয়ে যান। যারা বিশেষ করে ডেলি লেবারের সাথে যুক্ত, রোজ কাজ করছেন, মানে প্রতিদিন কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু এই মাসের কুড়ি তারিখের পর থেকে কিন্তু সময়টা কিন্তু ভালো হচ্ছে। হয়তো কিছুটা স্যালারি আপনার বাড়তে পারে, ইনকামটা কিন্তু বাড়তে পারে যারা ডেলি লেবার হিসেবে কাজ করছেন। এবং যারা কৃষি কাজের সাথে যুক্ত, যারা মিডিয়া কাজের সাথে যুক্ত, অনলাইন সংক্রান্ত কাজ, যারা কোনো কয়লার ব্যবসা করছেন, হীরের ব্যবসা করছেন, ডায়মন্ড পাথরের ব্যবসা করছেন, এই সকল যারা কাজের সাথে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো কোনো সুখবর আপনি পেতে পারেন। আরেকটা কথা বলে দিই, এই মাসে কিন্তু আপনার যাদের কোনো অপারেশনের যোগ আছে, মানে অপারেশন হবেন বলে ঠিক করেছেন, আগেই হয়তো নির্ধারণ করেছেন, যে কোনো অপারেশন যে কোনো অপারেশন তাদের ক্ষেত্রে আমি বলবো উনতিরিশে মার্চের পরে হলে কিন্তু ভালো হয় জিনিসটা। উনতিরিশে মার্চের পরে হলে, মানে উনতিরিশে মার্চ থেকে আপনি করতে পারেন বা তারপরেও করতে পারেন যে কোনো অপারেশন, যারা আগের থেকেই আপনার পূর্ব নির্ধারিত, বা হয়তো বললো আপনাকে, হয়তো ডাক্তারবাবু বললেন আপনি চার পাঁচ দিন পরেও করাতে পারেন, তো সেই ক্ষেত্রে উনতিরিশে মার্চের থেকে করালে আপনার জিনিসটা কিন্তু অত্যন্ত ভালো হবে, এটুকু বলতে পারি। এবং আরেকটা জিনিস, যারা খুব শারীরিক দুর্বলতা অনুভব করছিলেন, মানে খুব উইক, শরীরটা ভীষণ উইক, তারা কিন্তু এবার কিন্তু মানসিক জোরটা পাবেন, যেটা কিন্তু সিংহ রাশির মানুষ কিন্তু মানে খুব কষ্ট পাচ্ছেন, আমি দেখেছি অনেকের ক্ষেত্রেই চলছে এটা। তো যারা যারা মানসিকভাবে মানে খুব ভেঙে পড়েছেন, অস্থির হয়ে উঠেছেন, মানসিক জোরটা একেবারে হারিয়ে ফেলেছিলেন, ভেবেছেন হয়তো জীবনে সব কিছুই শেষ, আবার কিন্তু সিংহ রাশির মানুষরা নতুন করে বাঁচার স্বাদ খুঁজে পাবেন, আনন্দ খুঁজে পাবেন এবং আপনি এমন কিছু করতে পারবেন যেটা কিন্তু অন্য মানুষরা চমকে যাবে, এইটুকু বলতে পারি। অর্থাৎ সিংহ রাশির কিন্তু সময় আসছে, অর্থাৎ সিংহ রাশির মানুষ এবার কিন্তু অনেক কিছু পাবে। এই মাসে অনেক না হওয়া জিনিসও কিন্তু হবে এবং সেটা কিন্তু হঠাৎ করেই কিন্তু আপনার সামনে চলে আসবে, আগে থাকতে বলে কিন্তু আসবে না। আপনি হঠাৎ করেই সুখবর পাবেন, হঠাৎ করেই যোগাযোগ পাবেন, হঠাৎ করেই কর্মক্ষেত্রে উন্নতির কথা আপনার জানতে পারবেন। অর্থাৎ যেটা আসবে সেটা কিন্তু হঠাৎ করে, আগে থেকে কিন্তু জানান দেবে না, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।